হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন গরমকাল, গরমকাল মানেই টমেটোকে সাইডে রেখে বাজারে বেশ উঠছে কিন্তু আম। আর এখন আমাদের সকলের রান্নাঘরে বেশ অনেকখানি জায়গা জুড়ে জায়গা করে নিয়েছে এই আম। বলতে পারো ফলের রাজা, সেটা কাঁচা হোক কি পাকা, প্রত্যেকের ফ্রিজেই কিন্তু এখন বেশ অ্যাভেলেবেল এই আম। সেহেতু আমাদের মনে হলো কাঁচা আম দিয়ে একটু যদি গরমকালে তো আমরা টক জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করি, আর সেটা দিয়েই যদি একটা অসাধারণ রেসিপি রান্না করা যেতে পারে তাহলে কেমনটা হয়। তাই জন্য এই রেসিপিটির নাম "আম কাতলা"। এই আম কাতলা বানানোর জন্য লাগছে আমাদের কিছু কাটাপোনা মাছ। এখানে কাতলা মাছের পেটি আমরা নিয়েছি, দাগাও মিশিয়ে নিয়েছি। লাগছে কিছু মশলা, গোটা জিরে, লাগছে কিছুটা সামান্য রসুন, একটা শুকনো লঙ্কা। এবার দেখো এখানেই সামান্য মশলার মধ্যে কিন্তু আমাদের বেটে নেওয়ার পর কাঁচা মাছগুলোর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা আম, আর কিন্তু বেশ অনেকখানি লম্বা করে কেটে রাখা আলু, পেঁয়াজ, আর ওখানে যে শুকনো লঙ্কা দিয়ে আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। দেওয়া হলো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন সর্ষের তেল আর সামান্য কিছু টক দই। এখানে 2 চামচ মতন টক দই আমরা ইউজ করেছি। এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেওয়া হলো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। তোমরা যে যেরকমটা খেতে পছন্দ করো ঝাল সে সেই অনুযায়ী দিতে পারো। আর একটা ছোট সাইজের টমেটো, যেটা দানাটাকে আমরা ফেলে দিয়েছি কারণ স্কিনে কিন্তু অত বেশি টক থাকে না। আর আমও কিন্তু খুব বেশি দেওয়া হয়নি, তাহলে প্রচুর টক হয়ে গেলে তো সেটা খাওয়া যায় না। তাই জন্য এখানে 4-5টা স্লাইস মতন আম আমরা এখানে ইউজ করেছি। এবার ভালো করে কিন্তু আমাদের জল দিয়ে এবার এটাকে একবারে আমাদের বসিয়ে নিতে হবে। দেখো এখানে জলের কোয়ান্টিটিটা এমনভাবেই দিতে হবে যাতে সামান্য একটু ঝোলও থাকে, আলু, আম এবং মাছ সমস্তটাই যেন সুন্দর করে সেদ্ধ হয়। আর এর মাঝখানে কিন্তু আমাদের দিয়ে দেওয়া হয়েছিল সামান্য কিছু কাঁচা লঙ্কা। দিয়ে এবার এটাকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়ে দেখো মা এটাকে কিন্তু ঢাকা দিয়ে মিডিয়াম টু লোতে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন জাল করে নেবে। এই সময় তোমরা চেক করে নিও, যদি মনে হয় একটু নুনের প্রয়োজন আছে বা সামান্য একটু মিষ্টি এতে দিও, কারণ যেহেতু এখানে টমেটো, টক দই আর আম রয়েছে সেহেতু মিষ্টিটা একটু দিতে পারো। ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফোটানোর পর দেখো আমাদের এখানে কিন্তু আম এবং আলু সমস্তটাই খুব ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চলো তোমাদেরকে দেখো মা একবার চেক করিয়েও দিচ্ছে কি সুন্দর সমস্তটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আর খুব বেশি কিছু করার দরকার নেই। এখানে আমরা কিন্তু সামান্য একটু মিষ্টি ব্যবহার করব। যেহেতু এটা একটু টক ঝাল মিষ্টি মিষ্টি, এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য এর নাম দেওয়া রইল "আম কাতলা"। উপর থেকে নামানোর আগে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন ধনেপাতা। বাড়িতে আত্মীয় স্বজন আসলে বা নিজেরাও এখন গরমকালে চট করে বানিয়ে খেয়ে দেখো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আর এই রেসিপিটি বানানোর জন্য তোমাদের কিন্তু কাতলা মাছই লাগবে এমনটা নয়, তোমরা যে কোনো মাছ দিয়ে কিন্তু এটি বানাতে পারো। খেতে মারাত্মক ভালো হয়েছিল। ভালো লাগলে কমেন্ট সেকশানে জানিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।